হ্যাঁ, আমি এদিকে রান্না করছি, এইদিকে বলছে তুমি দিদির মেয়ে দিদির মেয়ে বলছো, বলতে পারছো না আমার মেয়ে
আমি আমি মানে আমি মানে যাব।
মা সঙ্গে যাবে বাবু, বলতে কেউ না। কি
যাবি যাবি যাবি।
এ রাধিকা যাবি? রাধিকা যাবি? এদিকে চা খাওয়া হচ্ছে। এটা কে? এ জুতো খুলো, দাঁড়া, জুতো খুলুক। এ ঘুম, মাসি এসছে, মাসি। Hello, good morning, good morning. Hi করো। ও অফিসকে দিচ্ছে।
এ ও তো আমাদের মতো বসে পড়লো, ভালো।
বোন আসলো, দেখলেন আমরা আজকে চার বোনে এক জায়গায় হয়েছি, খুবই জমজমাট আজকে বাড়ি। তার সবজি নেওয়া হচ্ছে।
এখন সবজি নেওয়া হচ্ছে। ওই মাঠে কি সুন্দর রোদ, ঝলমল করছে ওই মাঠে রোদ।
গোলু এসে এতটাই আনন্দ পেয়েছে, কারণ সব বাচ্চা এক জায়গায় তো, ওর জন্য আরো খুশি হয়েছে। সকালে আমাদের ব্রেকফাস্ট হয়েছে, ভাত হয়েছে, কারণ চিমনি চলছে বলে আবার ভয়েস দিতে হচ্ছে, কেমন ঘ্যার ঘ্যার আওয়াজ হচ্ছে তো ওর জন্য দেখছি অসুবিধা হবে বন্ধুদের। আর ডিমের ঝোল করে নিয়েছি, ডিমের ঝোল এখন হচ্ছে, নামালেই হবে। আর দিদি নিয়ে এসেছিল এই পালং শাকগুলো আমার বাপের বাড়িতে, দাদা লাগিয়েছে বাড়িতে, আমি তো যেতেও পারছি না যে শেয়ার করবো, বাড়িতে দারুণ পালং শাক হয়েছে। তো দিদিকে গুড মর্নিং বলতে বললাম, বললো। এই দেখুন ডিমের ঝোল আর শাক, উম আরো ভাজা হয়েছিল। এই যে সকালে breakfast.
Good afternoon বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাই আছে দেখলেন দিদিরা, ছেলে মেয়ের পরীক্ষা হয়ে গেছে তাই এসছে। তা ভালোই জমজমাট বাড়িতে। তা রান্না বসিয়ে দিয়েছি। সকালে ডিম ডিম দেখালাম একটু, ডিমের ঝোল, শাক ভাজা এইসব দিয়ে খাওয়া হয়েছে। দেখছি বন্ধুদের সঙ্গে আর দেখা করাই হবে না, ওর জন্যই এখন চলে আসলাম। তা সবার সঙ্গে গল্প করতে করতে রান্না করছি, এইসব টাইম কেটে যাচ্ছে। দেখাচ্ছি কি রান্না করছি, একটু ফাইনাল পরে একবার দেখিয়ে দেবো। আর একটা বেজে গেছে, রান্নাটা করে স্নান করে নেবো। আর দিদির মেয়ে এখন বলছে মাসি আমি পূজা দেবো, তা ও পূজা দিচ্ছে। হ্যাঁ, আর আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, গলা ব্যথা তো আছে। চলো কি রান্না করছি দেখিয়ে দিই একবার। তো পাঁচ মিশালি সবজি হচ্ছে, হুম, আর ইয়ে হচ্ছে আলুটা মাংস হবে। আর এটা বেগুনি কেটে দিয়েছে দিদি, চিকেনটা ধুয়ে নিয়েছি, কেটে দিয়েছে। পরদিন সকালে বাসনগুলো সব ধুয়ে নিল, সবাই মিলে হাতে নাতে করছে। আর বেগুনি হচ্ছে মায়ের জন্য, কারণ মাছ তেমন আসেনি, আর যেসব মাছ এসেছিলো মা খাবে না, ওই জন্য বললো কিনা যে ডিমটা একবার খেয়েছে আর খাবে না, সকালে খেয়েছে। তা বলেনি কিছুই, বললো আমি শাক দিয়ে খাবো।
আর পালং শাকও করেছিলাম। আর ওর জন্য বেগুনি একটু বেশি করে কাটলাম, সবারই এক পিস দু পিস হয়েও যাবে। ছিল দুপুরে এইসব দিয়ে মাকে দিয়ে দেবো, আর আমাদের এইসব দিয়ে হয়ে যাবে। আর চিকেন হলে কেউ আর কিছু নেবে না, ওর জন্য হালকাই রান্না করছি। আর গোলবাবু এসছে দেখলেন আজকে সবাই একসঙ্গে আজকে। হ্যাঁ, আমি এদিকে রান্না করছি, এইদিকে এই দেখুন দিদির মেয়ে বলা যাবে না, এদের আমার মেয়ে বলতে হবে।
কি দাও
আমার মেয়ে পূজা করছে।
আকিদা
বলছে তুমি দিদির মেয়ে দিদির মেয়ে বলছো, বলতে পারছো না আমার মেয়ে।
কি দিলি ছেলেকে খালি?
এদিকে তো পূজা করছে অমৃতা, রাধিকা স্নান করবে, আর আমার ছেলে এদিকে কি একটা গাজর কাটছিল খাবে বলে। আর এই দেখুন পূজা করছে কত সুন্দর করে। আজকে দুপুরের লাঞ্চ মেনু হয়েছে আমাদের চিকেন, আর হচ্ছে পালং শাকের সবজি, আর বেগুনিটা ভাজা হচ্ছে। পুরো একদম বেসনটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম, দিদি তো সবজিগুলো সব কেটে দিয়েছে, আর বেগুনি পিসগুলো দিদি কেটেছে বেগুনগুলো। তা চলুন বেগুনিগুলো ভেজে নিই। আর বেগুনিগুলো না দারুণ হয়েছিল, খুবই মচমচা হয়েছিল খেতে। দুটো একটা করে এমনি এমনি শুধু শুধু খাওয়া হয়েছে, আবার ভাতের সঙ্গে সবাই খেয়েছে। আর সবাই মিলে থাকলে এসব জিনিসগুলো উঠে যায়, বেশ ভালোই লাগে। তা অনেকটাই করা হয়েছিল, তা ভালোই হলো। মাকে দিয়ে দেবো আগে, তারপর আমরা।
কোন আয়া হে?
তোকে
তুমি ঢোকো।
আমি ঢুকবো না, আমি খাবো তো এখন ভাত।
বাবা
হ্যাঁ ভাত খাবো, চিকেন খাবো। ঠামি চলে যাচ্ছে,
ওই সেদিকে আছে।
আমি আর তুমি যাবো। হ্যাঁ
মানে আমি মানে আমি মানে না
মা সঙ্গে যাবে বাবু, বলতে কেউ না।
কষ্ট করি বলছি,
কি
যাবি যাবি যাবি।
যাবি যাবি
এ রাধিকা যাবি? রাধিকা যাবি?
যে দিদি মাসির সঙ্গে এইভাবে রাখে।
মা চলে যাচ্ছে, কটা ট্রেনে যাবে?
পৌনে পাঁচটা আসছে, সন্ধ্যা তাই।
পৌনে পাঁচটার ট্রেন। ওই এ তো নামবে আর বাড়ি চলে যাবে।
হ্যাঁ।
বেলের হালটা নামবে
এই দেখুন আমরা এসে একটু শুলাম।
বলছি ও মাসি, ও
হাই হাই, এটা আমার গোপাল এসেছে, আর আমি এখানে দেখো চিপস খাচ্ছি, চিপস। ওই দেখো।
বলছে আমার এখানে পা তো
তুমি মেসোকে বলে দাও,
আদা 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 আদা।
ও চলে গেছে, ও চলে গেল, চলে গেল, রাগ করে দিতে
বল কিছু বলবো না, আসো।
বলো।
চিপসের প্যাকেট নিয়ে গোলু বাবুর সঙ্গে অমৃতা আর রাধিকার সঙ্গে বিশাল একটা ঝামেলা হয়েছে। ওর জন্যে গোলু রাগ দেখতে পাচ্ছেন, চোখগুলো গোল গোল করছে আর বিশাল রাগ, আমি কোথাও যাব না, আমি যাব না বলতেই আছে। তাই আমার জামাইবাবু ইতালি থেকে ফোন করেছে, জামাইবাবুকে বলছে মেসো আমাকে বকেছে। এই দেখুন সব নালিশ করা হচ্ছে এখন।
কই মেসো কই তোমার মেসো কই?
তাড়াতাড়ি সময় মা যাওয়াটা শেয়ার করা হয়নি। মা যাওয়ার পরে এই দেখুন চা নিয়ে বসে গেছি, বোনই করেছে চা, ও থাকলে ওই বেশি করে।
খুব বড়
কে আসবে?
আমাকে আপে আমি আমাকে আপে খাতে।
ও আমার কাছে দিদি।
আমার কাছে।
দেখলেন তো কেমন ঝামেলা হচ্ছে, মাসি নিয়ে ঝামেলা হচ্ছে। ওর একটা মাসি সবাই মিলে আমার কোলেই আসবে, বলছে না মাসির কোলে আমি যাবো, ও বলছে আমি চাপবো, এইরকমই করছে। তো যাই হোক, দিদি এখন রাতের ডিনার তৈরি করতে চলে এসেছি। রুটি হচ্ছে, দিদি ময়দা সরি আটা মেখে দুটো রুটি করে দিচ্ছে গোলু বাবুকে, আর আমাদেরও হবে লুচি আর ছোলার ডাল, সেটাই বলছিলাম। তা গোলু রুটিটা তৈরি করা হয়েছে, দুটো আর হয় তিন চারটে হয়ে গেছে। আর এদিকে এদিকে অমৃতা আবার সরি রাধিকা রিলস করবে, ওর জন্য বলছে মাসি শাড়ি পরিয়ে দাও, শাড়ি তো পরিয়ে দিয়েছি। এদিকে ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। আমি ভাজছিলাম, দিদি বললো কতক্ষণ তুই দাঁড়াবি, চল আমি ভেজে দিই। তা ও ভাজার পরে আমি আবার ছোলার ডালটা সম্বার দেবো, হয়ে যাবে। চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। রাতের ডিনারটা আজকে ছোলার ডাল আর রুটি, সরি লুচি। Bye, good night.